এই দুইটা মসজিদের কথা আল্লাহ তাআলা কোরআনে এনেছেন, আর কোনো মসজিদের কথা উল্লেখ নেই। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মসজিদ মসজিদুল হারাম, এর 40 বছর পরে প্রতিষ্ঠিত মসজিদ দ্বিতীয় নম্বরে মসজিদুল আকসা। হাদিস শরীফে আছে, তিনটা মসজিদে নামাজ পড়ার জন্য, এবাদত আমল করার জন্য ভ্রমণ করা জায়েজ, অন্য কোথাও জায়েজ নেই। তিন জায়গার মধ্যে এবাদত আমল করার জন্য সফর করা জায়েজ, এবাদত সওয়াব। 1 নম্বর মসজিদুল হারাম, যেখানে গিয়ে আপনি নামাজ পড়তে পারলে এক রাকাতে 1 লক্ষ রাকাত নামাজ পড়ার সওয়াব আল্লাহ তাআলা আপনার অ্যাকাউন্টে দান করবেন। 2 নম্বরে মসজিদুল আকসা, প্রতি রাকাতে 25,000, মতান্তরে 1000, মতান্তরে 500 রাকাতের সওয়াব পাবেন। তৃতীয় মসজিদে নববী, মদিনা শরীফ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের পাশে মসজিদে নববী, সেখানেও নামাজ পড়তে পারলে প্রতি রাকাতে 500, 1000, 25,000 বা অর্ধ লক্ষ হাজার নামাজ পড়ার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দান করবেন। এই মসজিদুল আকসা, এটা আমাদের পূর্বের কেবলা, পৃথিবীর সর্বপ্রথম কেবলা কাবা শরীফ, হেরেম শরীফ, মক্কা শরীফ। দ্বিতীয় নম্বরে মসজিদুল আকসা, এটা আমাদেরও কিছুদিনের কেবলা। আমাদের রসুল এবং সাহাবায়ে কেরাম মসজিদুল হারামের দিকে, সরি, মসজিদুল আকসার দিকে পরে কিছুদিন নামাজ পড়েছেন। মসজিদুল আকসার দিকে ফিরে কিছুদিন নামাজ পড়েছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, "ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম।" আপনি মসজিদুল আকসা থেকে মসজিদুল হারামের দিকে ফিরেন। আদি যুগে আদম আলাইহিস সালামের, আমাদের পিতার কাবা শরীফের দিকে সন্তানকে ফিরার জন্য আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন। সুবহানাল্লাহ। মসজিদুল আকসা, এখানে হাজারো লক্ষ নবী রসুল তশরিফ এনেছিলেন। বড় ফজিলতওয়ালা জায়গা, বরকতময় জায়গা, ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস। জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, অসংখ্য অগণিত অফুরন্ত নূরের তৈরি ফেরেশতা এই জায়গার মধ্যে এসেছিলেন। মেরাজের রজনীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 লক্ষ বা 1,24,000 নবী রসুলদেরকে নিয়ে এই বাইতুল মুকাদ্দাসের মধ্যে আল্লাহর রসুলের ইমামতিতে জমাতে দুই রাকাত নামাজ আদায় করেছিলেন। এখান থেকে মেরাজ ঊর্ধ্বাকাশে হয়েছিল। মসজিদুল আকসা, এখানে আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ তাআলার বরকত, রহমত, সকিনা, দয়া, মায়া এই মসজিদুল আকসা, বাইতুল মুকাদ্দাসের এই প্রাঙ্গণে, তার আশেপাশে আল্লাহ তাআলা দান করেছেন। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ তাআলার অনেক নিদর্শন এই বাইতুল মুকাদ্দাস। এটা আমাদের সম্পদ। এখানে ইবাদত করা সৌভাগ্য, কপাল। এখানে অনেক নবী রসুল, হযরত ইয়াকুব আলাইহিস সালাম, হযরত ইসহাক আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, অনেক নবী রসুল জলিলুল কদর এখানে তশরিফ এনেছেন, জীবন যাপন করেছেন, উঠা বসা বসবাস করেছেন, এখানে থেকেছিলেন বাইতুল মুকাদ্দাস।